আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে ভালো আছি। অনলাইন ভিত্তিক ক্লাসের মধ্যে উৎপাদন ব্যবস্থাপনা বিষয়, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন বিষয়ে তোমাদের আবারও স্বাগত। বিগত কয়েকটা ক্লাসে আমি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের প্রথম পত্র প্রথম অধ্যায় আলোচনা করেছিলাম। এখনো প্রথম অধ্যায়ের মধ্যে আছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উৎপাদনের আওতা। উৎপাদনের আওতা বলতে যে বিষয়টা আমরা বুঝি, উৎপাদন যে সমস্ত জায়গাতে কাজ করে, উৎপাদন উৎপাদনের পরিধিকে উৎপাদনের আওতা বলে। That means উৎপাদন যে সমস্ত যে সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করে তার সমষ্টিকে উৎপাদনের আওতা বলে। এই হলো আমাদের উৎপাদনের আওতা। এখন থেকে উৎপাদন কোন কোন বিষয় নিয়ে কাজ করে, কোন কোন সেক্টরে কাজ করে একটু দেখার চেষ্টা করি। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে উপযোগ সৃষ্টি, দুই নাম্বার হচ্ছে রূপান্তর প্রক্রিয়া, তিন হচ্ছে উপকরণ সংগ্রহ, উৎপাদন পরিকল্পনা, মজুত নিয়ন্ত্রণ, পণ্যের নকশায়ন, মান নিয়ন্ত্রণ, উৎপাদন নিয়ন্ত্রণ, কারখানার অবস্থান, গবেষণা ও উন্নয়ন, কারখানা বিন্যাস, আর লাস্ট ওয়ান হচ্ছে প্রশিক্ষণ। এই হলো আমাদের উৎপাদনের আওতা। এখন এগুলো সম্পর্কে অল্প একটু বিস্তর আলোচনা। উপযোগ সৃষ্টি, উপযোগ সম্পর্কে আমরা প্রথম ক্লাস থেকেই পড়ে এসেছি। মূলত উৎপাদনের প্রথম কাজটাই হচ্ছে আসলে উপযোগ সৃষ্টি করা। উপযোগ কিভাবে সৃষ্টি করে? একটা পণ্যের একটা নকশা থেকে আরেকটা নকশায় যখন রূপান্তর করে তখন নতুন করে একটা উপযোগ সৃষ্টি হয়, আর সেই উপযোগের মাধ্যমেই আমাদের অভাবগুলো আমরা মোচন করে থাকি, আমাদের চাহিদাগুলো মিট আপ করে থাকি। এই জন্য উৎপাদনের প্রথম আওতার মধ্যে যে প্রথম কাজটা সেটাই হচ্ছে উপযোগ সৃষ্টি করা। দুই হচ্ছে রূপান্তর প্রক্রিয়া। এক নম্বরের সাথে ভালো এটা যায়, রূপান্তর প্রক্রিয়া ভালো মিল আছে। রূপান্তর প্রক্রিয়া হচ্ছে একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত করে পণ্যের চূড়ান্ত পণ্য উৎপাদন করা। আগে একটা অবস্থা ছিল, সেই অবস্থা থেকে নতুন একটা অবস্থায় রূপান্তর করা। এটা বিভিন্ন পণ্যের ক্ষেত্রে হয়ে থাকে। যেমন আম থেকে জুস, নারিকেল থেকে নারিকেল তেল তৈরি করে, তৈল তৈরি করে, এরকমভাবে প্রত্যেকটা জিনিস কোনো একটা রূপান্তরের মাধ্যমে আলটিমেট প্রোডাক্ট সৃষ্টি হয়। উপকরণ সংগ্রহ, উৎপাদন করতে গেলে বেশ কিছু উপকরণ লাগে। মূল উপকরণ ছিল ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এর মধ্যেই বাকি উপকরণগুলো জড়িত আছে। That means একটা পণ্য উৎপাদন করতে গেলে বিভিন্ন রকমের উপকরণ দরকার হয়, সেই উপকরণগুলো অবশ্যই উৎপাদন যারা করে তাদেরকে সংগ্রহ করতে হয়। নেক্সট হচ্ছে উৎপাদন পরিকল্পনা। উৎপাদন পরিকল্পনা হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে, কতটুকু করা হবে, কিভাবে করা হবে, কোথায় করা হবে, এই সব বিষয়ে পরিকল্পনা গ্রহণ করতে হয় উৎপাদনের ক্ষেত্রে। যদি পরিকল্পনা না থাকে তাহলে এলোমেলো হলে এই ব্যবসায়ীরা সফল কাম হতে পারবে না। এই জন্য আরেকটা উৎপাদনের আওতার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে উৎপাদন পরিকল্পনা। আরেকটা হচ্ছে মজুত নিয়ন্ত্রণ। এই যে উৎপাদন কাজ পরিচালনা করবে, এই পরিচালনা করার জন্য বিভিন্ন রকমের কাঁচামাল, র মেটেরিয়ালস, এগুলা কোথায় থেকে আসবে, কোন জায়গায় তারা সংরক্ষণ করবে, আর ওই জায়গা থেকে কতটুকু পরিমাণে, কখন, কোন সময় কতটুকু পরিমাণে ছাড় দিবে, ইস্যু করবে, এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য বলছি মজুত নিয়ন্ত্রণ। আরেকটা বিষয় হচ্ছে যে উৎপাদনের পরেও পণ্য, উৎপাদিত পণ্য কোথায় মজুত করবে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আরেকটা আওতা হচ্ছে মজুত নিয়ন্ত্রণ। নেক্সট হচ্ছে পণ্যের নকশায়ন, পণ্যের ডিজাইন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পণ্যের ডিজাইন কীরকম হবে, এক এক রকম বয়সের মানুষ আছে দেশের মধ্যে, এক এক রকম বয়সের মানুষের এক এক রকম রুচি চাহিদা, সেই রুচি চাহিদা অনুযায়ী পণ্যের নকশায়ন তোমাকে করতে হবে। এজন্য উৎপাদনের আরেকটা গুরুত্বপূর্ণ আওতা হচ্ছে, কাজ হচ্ছে পণ্যের নকশায়ন করা। আরেকটা হচ্ছে মান নিয়ন্ত্রণ। বর্তমান বাজারে পণ্যের মান নিয়ন্ত্রণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। মান নিয়ন্ত্রণ বলতে আমরা বুঝি পণ্যের বিতর্গত গুণাগুণ, পণ্যের বিতর্গত গুণাগুণকে মান নিয়ন্ত্রণ বলে, মানে বিতর্গত গুণাগুণ অক্ষুণ্ণ রাখা, এটা হচ্ছে মান নিয়ন্ত্রণ। এই জন্য যারা উৎপাদন করবে তাদেরকে উৎপাদনের পাশাপাশি তাদের পণ্যের মান ঠিক আছে কিনা এটা নিয়ন্ত্রণ করতে হবে। নেক্সট হচ্ছে উৎপাদন নিয়ন্ত্রণ। উৎপাদন নিয়ন্ত্রণের ক্ষেত্রে উৎপাদন কর্মকাণ্ড সঠিকভাবে চলছে কিনা তা তদারকি করাকে উৎপাদন নিয়ন্ত্রণ বলে। উৎপাদনের মধ্যে এই জন্য যে সমস্ত রুটে যে সমস্ত উৎপাদনকারীরা বা যে সমস্ত এই ম্যানেজার আছে, যে সমস্ত যারা এই যে কি বলে যে উৎপাদনের মধ্যে প্রোডাকশন ম্যানেজার, তার আন্ডারে বেশ কিছু থাকে, তারা তার আন্ডারে আবার তার উপরে আবার মানে বস আছে, তারা এগুলো নিয়ন্ত্রণ করবে যে উৎপাদন কাজ যে অনুযায়ী উৎপাদন করার দরকার ছিল সেই এস্টিমেট অনুযায়ী, সেই টার্গেট অনুযায়ী উৎপাদন কাজ চলতেছে কিনা সেটা দেখভাল করা, সেটা নিয়ন্ত্রণ করা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ উৎপাদন এর আওতার মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে কারখানার অবস্থান। ভাইটাল একটা পয়েন্ট, কারখানার অবস্থান। কারখানার অবস্থানের দিক থেকে বিভিন্ন বিষয়, কারখানার মধ্যে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢোকে কিনা, কারণ এটার সাথে যারা উৎপাদন করে তাদের স্বাস্থ্যের ব্যাপার রিলেটেড। আরেকটা বিষয় হচ্ছে যেইখানে তোমার উৎপাদনকারী প্রতিষ্ঠানটা স্থাপিত হবে সেইখান থেকে তোমার চলাচল ব্যবস্থা কেমন, তুমি যে কাঁচামাল নিয়ে আসবা বা তোমার উৎপাদিত পণ্য সেখান থেকে বিভিন্ন জায়গায় যাবে, সেইটার রাস্তা ঘাট কেমন, বিদ্যুৎ ব্যবস্থা কেমন, গ্যাস ব্যবস্থা কেমন, অন্যান্য ব্যবস্থা কেমন, এই সব বিষয়গুলো এখানে খুঁটিনাটি বিবেচনা করতে হয়। এই জন্য কারখানার অবস্থান আর এটা গুরুত্বপূর্ণ আওতা।
গবেষণা ও উন্নয়ন, R and D, research and development, দৈনন্দিন এই কাজটা করতে হয় উৎপাদনকারীদেরকে। এটা আলাদা বিভাগ থাকে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, গবেষণা এবং উন্নয়ন। তাদেরকে দৈনন্দিন চিন্তা ভাবনা করতে হয় কিভাবে নতুন থেকে নতুনতর পণ্য উৎপাদন করে বাজারে ছেড়ে কাস্টমারদেরকে আকৃষ্ট করা যায়। এটা হচ্ছে উৎপাদনকারীর আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষ্য, যেটা উৎপাদনের আওতার মধ্যে চলে আসে। আরেকটি হচ্ছে কারখানা বিন্যাস। কারখানা বিন্যাস হচ্ছে কারখানার ভিতরে বিভিন্ন মেশিনারিজ, উৎপাদন কাজে সহায়ক বিভিন্ন যন্ত্রপাতি সঠিকভাবে সুবিন্যস্তভাবে স্থাপন করাকে কারখানা বিন্যাস বলে। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ যদি কারখানা বিন্যাস সঠিকভাবে না হয় তাহলে উৎপাদন কাজ ব্যাহত হবে। মনে করো যে যে রাস্তা দিয়ে, যে জায়গা দিয়ে তোমার উৎপাদন কাজে যারা রিলেটেড শ্রমিক মজুর যাদের চলাফেরা করা দরকার, সেই জায়গাতে যদি স্বাচ্ছন্দ্যের সাথে তারা চলাফেরা না করতে পারে তাহলে উৎপাদন কাজ ব্যাহত হবে, তারা আহত হইতে পারে। এটা তোমার প্রতিষ্ঠানের জন্য দুর্নাম বয়ে নিয়ে আসবে। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আওতা। আরেকটি হচ্ছে প্রশিক্ষণ। প্রত্যেকটা জায়গাতে এই প্রশিক্ষণের একটা ব্যাপার থাকে, উৎপাদনের ক্ষেত্রেও তাই। যদি উৎপাদনের ক্ষেত্রে তুমি তোমার যে সমস্ত উৎপাদনকারী এই কর্ম শ্রমিক মজুর আছে তাদেরকে যদি তুমি যথাযথ প্রশিক্ষণ ট্রেনিং ট্রেন আপ না করে উৎপাদন কাজে নিয়োজিত করো তাহলে ভুল করার সম্ভাবনাটাই বেশি থাকবে। এই জন্য যাতে কোনোভাবে উৎপাদন কাজে ভুল না হয়, উৎপাদন কাজ ব্যাহত না হয়, এই জন্য উৎপাদন এর সাথে রিলেটেড শ্রমিক মজুরদেরকে পর্যাপ্ত পরিমাণ ট্রেন আপ করে ট্রেনিং দিয়ে তাদেরকে উৎপাদন কাজে নিয়োজিত করতে হবে। এতে তোমার উৎপাদন কাজ যেমন সুস্থ সুচারুরূপে হবে, তদ্রূপ পণ্যের মান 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 মানটাও ঠিক থাকবে। এই জন্য এই হলো আমরা দেখলাম যে উৎপাদন উৎপাদনের আওতা মোটামুটি এটা শেষ করলাম, দেখলাম। এবার আরেকটা নতুন টপিক্সের দিকে যাব, সেটা হচ্ছে যে উৎপাদনের বিভিন্ন খাত। উৎপাদনের বিভিন্ন খাত, মূলত উৎপাদনের এখানে তিনটা খাতের কথা বলছি। একটা হচ্ছে একটা হচ্ছে কৃষি খাত, দুই হচ্ছে সেকেন্ড ওয়ান হচ্ছে শিল্প খাত, আর তিন হচ্ছে সেবা খাত। এই বিষয়টা একেবারে সিম্পল, হালকাভাবে শেষ করে দিই। কৃষি খাত হচ্ছে কৃষির মাধ্যমে বিভিন্নভাবে যে পণ্য উৎপাদন হচ্ছে এটা হলো কৃষি খাত। এর মধ্যে কিন্তু তোমরা হয়তো অল্প সংখ্যক জানবা, কিন্তু এটা আসলে কৃষিখাতটা কিন্তু ব্যাপক বিস্তৃত। ধান, পাট, গম এগুলো যেরকম আসতেছে, তদ্রূপ কিন্তু হাঁস, মুরগি পালন, গরু পালন, এই যে এখন বিভিন্ন খামার হচ্ছে, এগুলো কিন্তু কৃষিখাতের অন্তর্ভুক্ত। তোমরা ভালো করে জেনে রাখো যে সমুদ্র থেকে, নদী থেকে যে বিভিন্ন রকমের মাছ বা বিভিন্ন রকমের সম্পদ আহরিত হচ্ছে, এটাও হচ্ছে কৃষিখাতের অন্তর্ভুক্ত। এইভাবে আরও বেশ কিছু কাজ আছে যেগুলো কৃষিকাজের অন্তর্ভুক্ত। খনিজ, যে সমস্ত খনিজ উত্তোলন হচ্ছে, খনিজ পদার্থ উত্তোলিত হচ্ছে, এই গ্যাস আছে, পেট্রোল আছে, অকটেন যা হয়, এই সব কিছু কৃষিখাতের অন্তর্ভুক্ত। এই হচ্ছে শিল্প খাত। কৃষি উৎপাদিত বিভিন্ন রকমের পণ্য যখন শিল্পের মধ্যে নিয়োগ করা হয় এবং শিল্পের মধ্যে নিয়োগ করে আলটিমেট প্রোডাক্ট, চূড়ান্ত পণ্য তৈরি করা হয়, সেটাকে শিল্প খাত বলে। যেমন দুধ কিন্তু আমরা এমনিও ফ্রেশ খাই, আবার ওই দুধটা যখন ফ্যাক্টরিতে গিয়ে একেবারে ফিনিশড হয়ে নতুন কৌটার আকারে তৈরি হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে তোমার যে শিল্প খাতের মধ্যে পড়ে। এরকমভাবে চাল, চালের মাধ্যমে হয়তো তারা বিভিন্ন রকম গমের মাধ্যমে, আটার মাধ্যমে বিভিন্ন রকমের ব্রেড তৈরি করতেছে, সেটা শিল্প খাতের মধ্যে পড়ে। আরও বিভিন্ন রকমের এই ফ্রিজ, টিভি, আরও যত ফ্যান, এগুলো হচ্ছে শিল্প খাতের মধ্যে পড়ে। সেবা খাত, সেবা খাত হচ্ছে বিভিন্ন রকমের এই যে পেশা, যারা সেবার সাথে রিলেটেড, হসপিটাল, ডাক্তারি পেশা, তারপরে শিক্ষকতা সেবা, তারপরে সেলুন সেবা, এই সব সেবার মধ্যে এই হচ্ছে আরেকটা খাত। এই হলো আমাদের বিভিন্ন রকমের উৎপাদনের খাত। আমরা এটা দেখলাম। এখন একটা আরেকটা নতুন টপিকসে আমরা প্রবেশ করতে যাচ্ছি, সেটা হচ্ছে উৎপাদনশীলতা কি। এই টপিকসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা ভালো করে বুঝে নিবে আশা করি। উৎপাদনশীলতা কি? উৎপাদনের উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদিত হয়, উৎপাদনের উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদিত হয় তার অনুপাত কি? তার অনুপাতকে উৎপাদনশীলতা বলে। That means উৎপাদন করতে তুমি যে সমস্ত উপকরণ ব্যবহার করছো, এই ব্যবহৃত বিষয়, এই ব্যবহৃত দ্রব্য আর যে পরিমাণ তুমি উৎপাদন করে পাইছো, এর দুইটার অনুপাতকে উৎপাদনশীলতা বলে। আরো বিভিন্ন রকমের সংজ্ঞা এখানে আছে, বিভিন্ন রকমের ধারণা আছে, তোমরা এগুলা দেখে নিবে। এই যে যেমন বিভিন্ন এক ভদ্র ভদ্রলোক বলছে, উৎপাদনকে উপকরণ দিয়ে ভাগ করে যে অনুপাত পাওয়া যায়, উৎপাদনকে উপকরণ দিয়ে ভাগ করে যে অনুপাত পাওয়া যায় তাকে উৎপাদনশীলতা বলে।
অর্থাৎ সম্পদ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য বা সেবা তৈরি করা হয়, সম্পদ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য বা সেবা তৈরি করা হয় তার অনুপাতকে উৎপাদনশীলতা বলে। আমরা উৎপাদনশীলতার একটা কি দেখি, সমীকরণটা দেখি। উৎপাদনশীলতা ইকুয়াল টু কি? উৎপাদন বাই উপকরণ। উৎপাদনশীলতা ইকুয়াল টু উৎপাদন বাই উপকরণ। That means উৎপাদনশীলতা বলতে আমরা বুঝি উৎপাদন যে পরিমাণ পাওয়া গেছে, উপকরণ ব্যবহার করে যে পরিমাণ উৎপাদন পাওয়া গেছে তার অনুপাতকে সাধারণত উৎপাদনশীলতা বলে। তাহলে এই হলো আমাদের উৎপাদনশীলতার ধারণা। নেক্সট হচ্ছে উৎপাদনশীলতার গুরুত্ব। উৎপাদনশীলতার গুরুত্ব যাও, উৎপাদনশীলতার গুরুত্ব ব্যাপক বিস্তৃত। আমরা এটা নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আজকে তো এই টোটাল টপিকসটা শেষ করা কোনোভাবেই সম্ভব হবে না। তারপরে বলে রাখতেছি, এর মধ্যে নাম্বার ওয়ানেই বলছি উৎপাদন বৃদ্ধি, উৎপাদনশীলতা। আরেকটা সংজ্ঞার মধ্যে বলা হয়েছে পূর্বের উপকরণ ব্যবহার করে যদি উৎপাদনের পরিমাণ বেড়ে যায় তাহলে এটাকে উৎপাদনশীলতা বলে। তার মানে উৎপাদনশীলতার আরেকটা গুরুত্বপূর্ণ সাইড হচ্ছে উৎপাদনকে বাড়ায় দেয়, উৎপাদন বৃদ্ধি পায়। এক নম্বর এটা থাকবে। দুই হচ্ছে ব্যবসায় সম্প্রসারণ, তিন হচ্ছে চাহিদা পূরণ, চার হচ্ছে আয় বৃদ্ধি, মুনাফা অর্জন, প্রতিযোগিতা মোকাবেলা, সম্পদের সঠিক ব্যবহার, নতুন উপযোগ সৃষ্টি, গবেষণা উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, জীবনযাত্রার মান উন্নয়ন, শ্রমিকদের কল্যাণ সাধন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, এই বিষয়গুলো আছে উৎপাদনের উৎপাদনশীলতার গুরুত্বের মধ্যে। আমরা যদি আল্লাহ তাআলা সহায় থাকে ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার এগুলা পূর্ণাঙ্গভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।